আসসালামু আলাইকুম। Madaninagar Bashundhara fabrics and tailors থেকে আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ মামুন। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ইসলামপুর এবং মাদানীনগরের সবচেয়ে হাই কোয়ালিটি সম্পন্ন পাকিস্তানি ফেব্রিক্স। আমাদের কাছে আছে Pakistani grace, Pakistani Uptime, Pakistani J N G, Pakistani জেএনটেক্স সহ পাকিস্তানি, ইন্ডিয়ান এবং জাপানি কোয়ালিটি, হাই কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক্স। আজকে আপনাদেরকে আমরা আমাদের ফেব্রিক্স গুলো থেকে কিছু কিছু কোয়ালিটি ফেব্রিক্স আপনাদেরকে আজকে দেখাবো। আমরা আমরা সর্বপ্রথমে যে ফেব্রিক্স গুলো দেখবো এটা হচ্ছে পাকিস্তানি জেএনজি। পাকিস্তানি জেএনজির আমরা যে ফেব্রিক্সটা দেখতে যাচ্ছি এটা একেবারে পাঞ্জাবি এবং জুব্বার জন্য একেবারে খুব সুন্দর নতুন এক ডিজাইনের, খুব সফট, একেবারে নতুন ডিজাইনের সফট একটা ফেব্রিক্স। এটা আমরা দেখবো। এটার ভিতরে প্রায় দশটা কালার আছে আমাদের। এটার কালার গুলো অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার, যেই কোনো আপনারা আমাদের শপ যখন ভিজিট করবেন তখন যেই কোনো কালার পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখবো আমরা পাকিস্তানি জেএনটেক্স। পাকিস্তানি জেএনটেক্স এর ভিতরে আপনার এই যে যে কোয়ালিটিটা, এটার প্রায় এগারোটা থেকে বারোটা কালার আছে পাকিস্তানি জেএনটেক্স। হ্যাঁ, এটাও যেই কোনো কালার অ্যাভেলেবেল আমাদের কাছে ইনশাআল্লাহ আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো। আপনারা যখন সব ভিজিট করবেন, আসবেন, দেখবেন যেটা পছন্দ হবে সেটাই নেবেন। এরপর দেখবো আমরা পাকিস্তানি গ্রেস। পাকিস্তানি গ্রেস কয়েকটা কোয়ালিটি, শুধু একটা কোয়ালিটি না, পাকিস্তানি গ্রেসের অনেক কোয়ালিটি আছে, যেটা পছন্দ হয়। বই আছে আমাদের, পাকিস্তানি বই আছে, পাকিস্তানি ফেব্রিক। এই কালারটার ভিতরে আমাদের নয়টা কালার আছে এই ডিজাইনের ভিতরে। পাকিস্তানি অনেক বই আছে আমাদের কাছে। হ্যাঁ, পাকিস্তানি গ্রেজ আছে, এই যে দেখেন পাকিস্তানি গ্রেজ আছে, বিভিন্ন কোয়ালিটি, একেবারে প্রতিটা নতুন এবং ইউনিক, প্রতিটা ফেব্রিক্স ইউনিক, আপনারা দেখতে পারেন। প্রতিটা ফেব্রিক্সের নয়টা দশটা করে কালার আছে, যার যার চাহিদা অনুযায়ী, যার যার পছন্দ অনুযায়ী কালারগুলো চয়েস করতে পারবেন এবং নিতে পারবেন আমাদের থেকে। এই যে সাফারি, পাকিস্তানি সাফারি টরে, খুব সফট এবং আরামদায়ক, বিশেষ করে মুরব্বী এবং হচ্ছে ইয়াং জেনারেশনের জন্য। মাদ্রাসা যারা ছাত্ররা অনেক সময় গরমের জন্য পড়াশোনায় খুব কষ্ট হয়, তাদের জন্য খুব সফট একটা আরামদায়ক একটা কাপড়। এরপরে যে জেএনজির কাপড়টা দেখেন, ইউনিক ডিজাইন। এরপর আমরা গ্রেজের আরো কিছু দেখি। অনেক এটা দেখাইতে দেখাইতে শেষ হয়ে, মানে সময় শেষ হয়ে যাবো, কাপড় শেষ হবে না। আপনারা আসবেন সময় করে, যত সময় নিয়ে সম্ভব হয় আসবেন, আপনারা দেখবেন, যত সময় লাগে আপনাদেরকে আমরা তখন দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন, এই যে একটা কোয়ালিটি, এই যে একটা কোয়ালিটি, এটার ভিতরে দশটা কালার, এটার ভিতরে দশটা কালার, এই একটা কোয়ালিটি, এটার ভিতরে দশটা colour. Pakistani grace, Pakistani Uptime, Pakistani J N G, এই যে গ্রেজের একটা, এই যে একটা কোয়ালিটি, খুব সুন্দর, একটা ঝিলিক আছে কাপড়ের ভিতরে, একটা গ্লেজ আছে। হ্যাঁ, এটাও পাকিস্তানি গ্রেস।
এই যে একটা আছে পাকিস্তানি গ্রেস, কাছে আসেন। এই যে এরপর আমরা এখন দেখব প্রিন্টের কিছু কাপড়, ইন্ডিয়ান জ্যাকেট প্রিন্ট, এরপর হচ্ছে গিজা কটন প্রিন্টের কিছু কাপড় দেখব। সবগুলো আসলে এই যে একটা আছে, এটা অরবিন্দ, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, যেই কাউকে মানাবে ইনশাল্লাহ, যেই কাউকে পরলে যেই কারো শরীরে ফুইটা থাকবে। Jacquard print, Indian jacquard print, hundred percent cotton. হ্যাঁ পরলে ইনশাল্লাহ সবাই রে, প্রতিটা মানুষের সুন্দর লাগবে। কালার গুলো জাস্ট আমি দুই একটা কালার দেখাচ্ছি, সবগুলো দেখানো আসলে ভিডিওতে সম্ভব না, ভিডিওতে সবগুলা কালার দেখানো সম্ভব না। এই যে jacquard print, hundred percent cotton, আপনার গরমের দিনে পরে একেবারে খুব সফট। এক কালার ভিতরে যারা জ্যাকেট প্রিন্টের কাপড় চাচ্ছিলেন তাদের জন্য হালকা জলসাপ আছে এক কালার ভিতরে, খুব খুব সফট। এরপর হচ্ছে আপনার Giza cotton, Indian Giza cotton, একটা সাদার ভিতরে হালকা ডিজাইন, আহামরি গর্জিয়াস না, হালকা ডিজাইন সাদার মধ্যে, এই যে ইন্ডিয়ান গিজা কটন। এরপর আমরা দেখব হচ্ছে সিকোয়েন্স, ইন্ডিয়ান সিকোয়েন্স গুলো। সিকোয়েন্স অনেক কোয়ালিটি আছে, অনেক আপনার কালেকশন আছে সিকোয়েন্সের, যা আসলে এখানে দেখা শেষ করা সম্ভব না। বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন সিকোয়েন্সের। এরপর হচ্ছে এটার ভিতরে এই সেম ডিজাইনের ভিতরে প্রায় ছয় সাতটা কালার আছে এখানে, এই যে এইদিকে। এরপর হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট ইন্ডিয়ান। এরপর আছে হচ্ছে আপনার সিল্ক ইন্ডিয়ান, এটার ভিতরে প্রায় চার থেকে পাঁচটা কালার আছে এখানে। এরপর আছে হচ্ছে আপনার পাকিস্তানি টরে, এই যে আমাদের পাকিস্তানি সাফারি টরে, এটার ভিতরে প্রায় বারোটা কালার আছে। পাকিস্তানি সাফারি টরে খুব সফট, এই যে আমার হাত দেখা যাচ্ছে, এমন মনে হচ্ছে যে হাত দেখা যাচ্ছে, হাতের মধ্যে হাত দেখা যাচ্ছে এরকম, এত সফট পাকিস্তানি সাফারি টরে। এদিকে আছে পাকিস্তানি টরে, পাকিস্তানি আসাফি টরে, পাকিস্তানি আল গাজি টরে, এরপর জাপানি টরে, জাপানি মোটাটা, জাপানি এক নাম্বারটা একেবারে। এরপর ওই সাইডে আছে micro, Korean micro, France micro, জাপানি মাইক্রো, এগুলা। এরপরে আমাদের অনেক হিউজ কোয়ালিটি, এই যে দেখেন পাকিস্তানি গ্রেজের ভিতরে একটা খুব সুন্দর গ্রেজের ভিতরে খুব সম্ভাবনা আপনার ছাপা সেরকম হয় না, কিন্তু এটা দেখছেন খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড় পাকিস্তানি গ্রেজের ভিতরে। অনেক প্রিন্ট আছে, আসলে সবগুলো নামায় দেখানো সম্ভব না তো, তারপর দু একটা দেখাচ্ছি, না দেখাইলেও তো নয়। এই যে কত সুন্দর ইন্ডিয়ান এই যে ডিজিটাল প্রিন্টের থেকে আরো কিছু কাপড় দেখাচ্ছি। এই যে সারাদিন যদিও নামায় দেখায় তাও শেষ হবে না কাপড়। সমস্ত ফেব্রিক্স দেখানো সম্ভব না, আপনারা ইনশাআল্লাহ আমাদের শপ ভিজিট করবেন, শপে আসবেন, সুন্দরভাবে সমস্ত কাপড় সময় নিয়ে দেখবেন, তখন আমরা সব দেখাই, সবকিছু দেখাইতে পারবো। আমাদের মাদানীনগর শপের ঠিকানা হচ্ছে মাদানীনগর আবাবিল মার্কেট, ওয়ালটন গলি, আর এস টাওয়ারের একেবারে সামনে, আবাবিল মার্কেট নিচতলায়, Madaninagar, Bashundhara fabrics and tailors.